হ্যাঁ, আমার এই পাশে আয়, হ্যাঁ, এই জায়গায় দাঁড়া।
ঠিক আছে ঠিক আছে। আরে নিজেদের
আরে নয় নম্বরকে খেলা, নয় নম্বরকে খেলা। নয় নম্বর পায়ে পাস না দিলেও খেলবে কি করে?
সাহস, তার একটা মেন্টালি ইয়ে না, ওই জন্য ছেলে খেলছিল, তার মধ্যে মনে হয় অনেকে নেই তো,
না তারা নাই, এ ছড়াই ছিটাই গেছে।
অনেকে নাই তো। হ্যাঁ,
লক্ষণ একা দেখ, অমিত, অমিত, অমিত ডাউন, লক্ষণ ভিতরে যা।
হ্যাঁ, পায়ে ব্যথা,
সেকেন্ড বল যা, অমিত, অমিত দাঁড়া, আউট কর, ওখানে আউট কর।
খুব ব্যথা, খুব হুম সাংঘাতিক ব্যথা।
লালু, লালটু, লালটু, এ লালটু,
গোল।
লালু, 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 কিচ্ছু নাই পিছনে, ঠিক আছে লালটু, ঠিক আছে।
রাম কাকা দাঁত মা তুইরে না যায় কিন্তু। ইরি
দাঁড়া দাঁড়া, সবই নিচে, সবই নিচে, সবই নিচে, সবই নিচে চলে এসছে। গুড গুড অমিত,
রাম কাকা দাঁত সাবধান।
দাঁত খুললাইছে।
ও মাইপে মাইপে শট মাইরি গোলে ঢুকাই দেবে।
বাহ বাহ বাহ। হ্যাঁ,
হ্যাঁ
এই বাচ্চা ছেলে
হ্যাঁ, হবে না, হবে না, একা না হবে না।
বলে
ইয়ে
যাই বলে
আরে তোরা তো ওই পারে গেছিস, বলান ও দেখে যেদি বল কি করে গেল।
ওই যে মই আছে,
আমি তো
না ওরা তো ওই জায়গায় দাঁড়ায় রয়েছে।
একশো টাকা পিতা মাঝে।
ও ফাউলটা ওর হলো। হ্যাঁ।
ট্যাপ করছে না।
লালু, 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 ওয়েট কর, বেশি দৌড়াস না।
পুরো পুরো দমটা দিয়ে খেলায়।
এই তো আমাদের ছেলে।
এই ও দশ মিনিট হয়ে গেছে।
দাঁড়া না বাবা, একটু দাঁড়া না, একটু দাঁড়া না, একজন যা, একজন যা। আস্তে আস্তে আস্তে, ধীরে ধীরে পাঞ্চ মারবে। চল চল, ঠিক আছে ঠিক আছে।
ভালোই খেলতেছে বাচ্চা ছেলেরা।
প্রশান্ত, ও প্রশান্ত দা, হ্যাঁ হ্যাঁ মানে
হ্যাঁ,
এ না ও এ না,
তিতাসকে লালটুর ছেলে, হ্যাঁ কৃষ্ণাদির ছেলে।
মাঝ মাঠের বেশি না।
খেলা তিতাস।
আর বল। আরে এই বলগুলো একটু ফলো কর, কি করছিস? বড় কর বড় কর, উপরে যা, উপরে যা, উপরে যা।
পয়েন্ট গুলো বল বসে শুনি সুন্দর পাস হয়েছে একটা।
পাঁচটা রাখ।
হ্যাঁ
আরে এ কারেক্ট। আরে প্লেয়ার রাখো। ও মন্দির আছে, মন্দির আছে।
কোথায় যাবো? রেফারি বাসি দেওয়ার আগে বল দিই।
বিপ্লব, এ বিপ্লব, ডান দিকে আয়, ডান দিকে আয়।
কি হচ্ছে বলো? প্রশান্ত দার পিছন দাঁড়া।
আরে পুরো ঠেলা ঠেলা মেলা বই মাইরা বইতেছে।
এই
মালিক যা, মালিক যা, মুখটা, আরে গুঞ্জনের মুখটা বাড়া। হ্যাঁ রাখ, ওই রাখ। আচ্ছা আচ্ছা, বিপ্লব বড় কর।
মাপা শট।
আরে কি একটা টাচ কর।
অমিত ডাউন। আরে গুল্লু বাগাই।
গায়ের রংটা, গায়ের রংটা তুই কিছু বল।
আরে কিছু বলবি তো,
আস্তে আস্তে আস্তে,
ও কিছু বলছে না, চুপ করে থাকছে। আরে ভাল লাগে নাকি?
উত্তর নাই।
গোল গোল। এ তোর জায়গা কি আমি চেঁচাবো কি রে?
যাই না দেখি।
তুই আয়োজক সংস্থার সভাপতি, তুই গোল গোল করো কেন?
সব ডাউন করতেছে, সব সেই একই কথা বলতেছে।
দুয়ারে ফুটবল
এই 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 তো হবে না। এই এইদিকে গুল্লু বাগা। আমি তোকে না, আমি যাবে না দা, তুই জানা মঞ্জুর নেবে তোকে।
বিদেশ দিয়ে আনছে, বিদেশ দিয়ে আইসে লেখতে লিখতে বিদেশ দিয়ে এসে জাগির ময়দান।
হ্যাঁ কি হয়েছে? কেন কি হয়েছে জাগরি মতন কি হয়েছে?
রবিদায় বলছে যে ফেড হয়ে গেছে। আমি বললাম বিদেশ থেকে এসেছে, ফেড হয়ে গেছে।
হ্যাঁ কেন? ভালোই তো হয়েছে, ফাইজলামি কথাবার্তা কও। এই বুকে লাগবে।
না না
ও শট।
যাবে না, যাবে, ধীরে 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 কিছু
হয়ে গেছে রে, হয়ে গেছে। ওর পায়ে বল গেলেই শেষ।
এই
এই রে বলে লাগছে, বলে লাগছে।
ভাই জল নে, জল।
ডাকছে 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 ডাকছে।
খুব সুন্দর খেলা হচ্ছে দর্শক মাঠে। আর তোর কি হাতে লাগছে?
কার হাতে লাগছে?
এই যে ওই গোলকিপার ইসের
হ্যাঁ ওটা তো লাগছে আগের দিন।
কি হয়েছে? বামন কি বলছে?
হ্যাঁ
কি হয়েছে? না কিছু বলছি না।
দাঁড়া দাঁড়া, করে করে করে।
বলা শেষ হওয়ার পর পরে এদিকে জল নিয়ে যাবি, ঠিক আছে? মানে পল্লী উন্নয়ন, ঠিক আছে? ছটা
লালটু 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 বাদিকে রাখা, লালটু বাদিকে।
ইস রে, ও একাই ঠেকাই দিতেছে। হ্যাঁ মাইর বুট খেয়ে নয় নম্বর। হ্যাঁ একাই এই করে দিতেছে, ওরাই কন্ট্রোল করতে পারতেছে।
পান্টু
ওর লাভ ঝাপটা আমার অল্প বয়সে রবি সাহার মতন।
নিয়ে যাবি লালে, ছটা জল আমি হাতে তুলে দেবো, ঠিক আছে? পান্টু শুনছিস কি বলছি? খেলা জম জমছে না, ভালো হচ্ছে না?
হ্যাঁ ভালো খেলছে। না না ও জম না, যুব সেই হিসেবে ভালো রক্ষণ রক্ষণ। হ্যাঁ সেই কথা বলছি, যুব যে হিসেবে ওদের খেলার কথা সে হিসেবে যুব যুব খেলাটাকে ধরে রেখেছে।
আরে শালা পাতায় আমার পাতায়
হ্যাঁ কি মারছে কে? কে সেক্রেটারি? সেক্রেটারি
এই তোরা এই যে এই কষ্ট করে খাদ্য বাস বুঝ দিছি, এই বাসটা চারজন বসা ছিল, আমি রিকোয়েস্ট করে নামাইছি।
হ্যাঁ
এগুলো একটু ফলো রাখতে হবে তো।
বিপ্লব ব্যাটে ঢুকে যা।
আর গদাটাই গালাগালি দিয়েছি, বিপ্লব যেই ঢুকছে গদা জন্য ওই একদম ওরা কোনো ইতেই তুলবি না, ওরা কোনো বাড়িই খাওয়াইতে হবে না।
হ্যাঁ, ওরে বাড়ি খাওয়ালেই তো গন্ডগোল। এ হে
বিপ্লব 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 মিরে বলগুলো ধর।
আগের দিন ড্র কি করছে জিতছে,
আগের দিন ড্র করলো তো ম্যাচ।
বিপ্লব, এ বিপ্লব
বাহ, হে কি করলি?
অনেক পরে মারছে।
ধরো ধরো, মাঝ মাঠে দাও অমিত, অমিত মাঝ মাঠে যা। প্রীতম ওই দিকে যা, বিপ্লব উপরে যা। লালটু দাঁড়া, লালটু দাঁড়া যা।
পা বলটা বলটা পা লালটু খেলে নাকি?
হ্যাঁ ও ডিউটিতে দিয়ে আইসে, ছুটি মাটি ছুটিতে আসে মনে হয়। ও খেলছে বলেই তো ভালো ধরে রাখছে। ওই পিন্টুরে ওই করে গায়ের জোর এখন যেটা হয়েছে।
আরে সেকেন্ড বারে যা।
বাহ এ হে রে,
চলো
দারুণ পাস। ওরে না
সেকেন্ড বারে হয়ে গেল। চলো চলো, অমিত অমিত দারুণ, অমিত দারুণ। দাঁড়া
বাহ এ রে, হ্যাঁ এ তো ইজি গোল বাঁচা দিল।
দুর্ধর্ষ, হেভি গোল ছিল ওটা।
বলটাও ভালো দিছে, গোলটাও ভালো খেয়াল করছে বলটা,
হ্যাঁ পাসটা খুব ভালো করে
নিচে বলটা নিছিল ভালো,
হ্যাঁ
সুন্দর দিয়েছিল বল।
অমিত দে
দুই টিমেরই ভালো খেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লজেন্স যদি দিতে হয় দুইজনকেই দিতে হয়।
দুইজনকে দিতে হবে
কিরে কিরে
মানে গোলটা সুন্দর নিয়ে নিয়েছে, নাহলে গোল হয়ে যেত।
বিপ্লব ফ্রি খেল, বিপ্লব ফ্রি খেল।
ব্যাটে বলে ভালো হয়েছে।
আমাদের বা আমাদের টাচ লোক ফের বাড়ি যা, আপে যা, আপে যা।
মাঝে মাঝে ভাবি কি এই মনে বল এসে দুম করে লাগলো।
উঠে উঠলে না, আরে ওঠো না, দিয়ে দেবে।
এই
সাইড বড় কর না, সাইড বড় কর না।
হাঁপাই গেছে।
একা হয় নাকি?
বলো থ্রুতে গোল গুলো খাবি।
ও একা বহুত
হ্যাঁ ওকে খেলবে
অমিত মারি দাঁড়া।
বহুত দৌড়াচ্ছে সব।
এই
এ
এই তো ম্যানেজার জন না এই ওরা হান্ডি হাই টেনশনে লাগছে আর মারছে।
তাই।
বলো থ্রুটা ধর একদম।
এই কারেন্ট পড়বে না তো?
মাঠে দিবি না, হাতে নিয়ে আসবি।
অমিত ঢুকিস না ভিতরে, হেডটা হেডটা নে।
ওইখানে বাঁচার জন্য ওই ওই বলটা ওকে মারতে হবে বাইরে, ওকে বাঁচার জন্য মারতে হবে বাইরে, তাহলে ও পারবে না তো।
হ্যাঁ
একা আর ওকে ধরেছে কত
ওদের আরেকটা ছেলে ভালো হলে।
এই দেখ দেখ লাগছে নাকি এই বাচ্চা
হাতে হাত রাখবি।
ডাকবে ডাকবে।
আরে বিভান দা কি হচ্ছে?
যাই বল বল, তুমি কি ব্যাপারটা কি বল বল।
বিভান দা
হ্যাঁ
ও গোলকিপারের জন্য একদম
গোলকিপার একজন।
না, গোলকিপারের সময় দেবে।
হ্যাঁ উমা, এখন বল বল আবার আট সেকেন্ডের বেশি রাখা যাবে না,
ছেলের গার্ড আর গোলকিপার,
হ্যাঁ
রাখলেই কর্নার পাবে।
আট সেকেন্ডের বেশি বল রাখলেই ওর যে নতুন নিয়ম হয়েছে,
এই ডাকে
কি হয়েছে?
গোলকিপার বল নিয়ে এক মিনিট ওয়েস্ট ইয়ে করবা,
হ্যাঁ
এই স্প্রে ডাকে, স্প্রে নিয়ে ডাকে।
মানে বল নিয়ে জড়া যেটা পড়ে না, আট সেকেন্ডের বেশি রাখা যাবে না।
হ্যাঁ তাই? ইস শালা, ও বলটা ছেড়ে দিতে হবে।
তুমি একটা গোল দিয়ে এই বল নিয়ে জড়ায় পড়া খেলা শুরু করতে হয়, বল ছাড়া তো যায় না।
না না ও যে চোট পাইছে তাহলে কি হবে?
চোট আলাদা,
হ্যাঁ ও বলটা নিয়ে রাখা যাবে না বেশিক্ষণ।
আরে চোটটা আলাদা, বল নিয়ে আট সেকেন্ড।
ধরো এদিক দিয়ে একটা বল মারছে, গোলকে ধরে আর ড্রামা করে পড়ে রয়েছে,
হ্যাঁ ধর
বল
চলবে না।
কর্নার হয়ে যাবে।
গোলকিপাররা বল রাখে না, বল নিয়ে নাটক করে, এটা আর হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
একটা গোল দিয়ে যে ড্রামা করে ওই আর চলবে না।
ফিফার নতুন নিয়ম করেছে।
আচ্ছা। হ্যাঁ গোল ঢুকাতে পারছি না ভালোই।
এই
বাইরে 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 কর, বাইরে কর, একটু বাইরে কর, বাইরে একদম বাইরে।
কি করে ও কর্নারে ঢুকাই দিল? কর্নারেই তো রিস্ক।
ধীরে ধীরে বাচ্চা ধীরে, খেলো খেলো।
বিমান বল কি হচ্ছে মাঠে? চলে এসছে চলে এসছে।
গুল্লু গুল্লু গুল্লু।
Half time.
চল বলা, এই বান্টু বান্টু বান্টু।
খেলা খুব সুন্দর হচ্ছে,
খেলা খুব ভালো হচ্ছে। বলো জল টল নিয়ে যাও, বলো জল নিয়ে যাও, বলো জল নিয়ে যাও, বান্টু জল নিয়ে যাও,
খেলা খুব ভালো হচ্ছে। সামনে আসো ক্যামেরাম্যান, সামনে আসো। খেলা খুব ভালো হচ্ছে। তুমি কি সামনে দিয়ে দেখলে তো ভূতের মতো মনে হবে।
যাও জল নিয়ে যাও।
খেলা খুব সুন্দর হচ্ছে, জমে উঠেছে। দাঁড়া আমাকে ধারাভাষ্য দিইনি, তারপরে খেলাটা খুব সুন্দর হচ্ছে, জমে উঠেছে। আর এখনো পর্যন্ত খেলাটা ড্র আছে, খুব সুন্দর হচ্ছে। আর এখন তুমি মাঠে, এখন সামনে ওই সেক্রেটারি চলে এসছে, সেক্রেটারি যদি কিছু বলে, লাইভ হচ্ছে, সেক্রেটারি চলে এসছে, সেক্রেটারিকে ধরো, হ্যাঁ ঠিক আছে। আর খুব সুন্দর হচ্ছে খেলাটা। হ্যাঁ, আমরা চাই এরকম প্রতিটা খেলাই যেন সুন্দরভাবে জমে জমে উঠুক, ঠিক আছে। হুম, thank you, thank you very much. তুই কি এখানে কি খেলা দেখতে এসেছিস?
ও মা।